মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে একটু কি মানুষ পেতে পারে না অবন্ধু মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্য পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে মানুষ মানুষকে পণ্য করে মানুষ মানুষকে জীবিকা করে পুরনো ইতিহাস এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে একটু সহানুভূতিকে মানুষ পেতে পারে না